হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, ছোটদেরকে জানাই আন্তরিক প্রীতি ও প্রাণ ভরা ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার মন থেকে প্রণাম। আর এই যে আমি রেডি হয়েছি, যাব গড়র বন গ্রাম শ্রীভূমি জেলা জেলাহায় পাতা বাবা হা ভাইরাল হয়ে গেছেন। যাদের রোগ আছে ওরা যাচ্ছেন, তাই আমি অনেক রোগে ভুগছি, তাই ভাবলাম বাবার কাছে যাওয়া যাক, তাই রেডি হওয়া। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা যারা আসতে পারেন পারেননি বাবার ভিডিও দেখলে আশা করি ভালো হবে। রাত্রে আটটায় আমাদের ঘরের সামনে থেকে গাড়িতে উঠেছিলাম, আর রাত্রে বারোটায় বাবার পাতা বাবা লাইনে দাঁড়ালাম। কি অন্ধকার দেখো বন্ধুগণ, বুঝতে পারছো। বাবার বাড়ি যাবার রাস্তার সাইডে একটি রাধা মাধব মন্দির রয়েছে, ঠাকুর রাধাকৃষ্ণের মন্দির। আর এখানে ভিড় দেখো বন্ধুরা, কি পর্যন্ত ভিড়, অনেক বৃষ্টি হচ্ছে। আর এই যে রাত্রেবেলায় কি পর্যন্ত ভিড়, ঠেলা ধাক্কা লেগেছিল, ঝগড়া লেগেছিল, আর সবাই এখানে জড়িত হয়ে রয়েছেন।
নিয়ে খুব বিপদ না ঘর কই?
বলনগর।
হ্যাঁ, ধর্মনগর।
বলনগর। দেখা।
হ্যাঁ, মানে ভাতা আনতে একটা খরচা আছে না বা?
খরচ তো তার সিকিউরিটি লইয়া যায়।
হ্যাঁ,
সিকিউরিটি লগে থাকে।
সিকিউরিটি।
এমনি না।
আর টাকাটা কই থেকে আয়?
কিতা কইতাই এখন
কই কই থেকে কই থেকে আনলেন? দুয়ার বন্ধ কি?
ও
আর
ফলগুমাং।
পাতার ফল গো, পাতা পাতা যে কইলে
পাতা খাই দেন যে দোয়াল দেখতে ও দোয়াল দি বারো
দুয়ারি ফালতে কি? ও, আর আজকে
দূরে খরচ থাকে।
দুলভ ছড়া। ও মাই গড। ও,
যোগাযোগ শেষ।
ই সাইডে শেষ নি?
শেষ।
এটা গাছের মানে গাছের পাতার পাতার নাম জানো নি? জানো না নি?
আর এই যে বাবা পাতা দিচ্ছেন, বাবার কাছ থেকে পাতা নিচ্ছি আমরা সবাই। আর এই যে আমরা যেদিন গিয়েছিলাম অনেক অনেক ভিড় ছিল, বাবার সামনে দাঁড়ানো যাচ্ছে না, অনেক কষ্ট করে কিন্তু এই একটুখানি পাতা নিলাম। আর এই যে ভিড়তে যেটুকু সময় দেখছো এইটুকু সময় বাবার সামনে আসলাম। রাত্রে বারোটা থেকে এই লাইনে দাঁড়িয়ে ভোরবেলা আমরা হ্যাঁ পাতা পেয়েছিলাম। আর পাতা নিয়ে যাওয়ার সময় লাইনটি দেখাচ্ছি বন্ধুগণ, দেখো। এই যে সকাল সকাল সারা রাত্র জেগে মানুষ লাইন তাকে এখন সকাল টাইম দেখো বন্ধুগণ, এত পর্যন্ত লাইন, আর রাত্রে তো অপূর্ব আরো লাইন ছিল, সব লাইন দেখানোর মতো নয়। এইভাবে হে লাইন ছিল, লাইন ছিল হ অসম্ভব অসম্ভব লাইন। এইভাবে লাইন আমার এ জীবনেও দেখিনি, এই প্রথম দেখলাম মানুষের এত লাইন বাবার দর্শন, শুধু বাবার দর্শন পাবার জন্য। তাই ভিডিওটা অবহেলা না করে সবাই দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আর জয় পাতা বাবাহার জয় বলুন। যারা আসতে পারোনি আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদেরও ভালো হবে। আর সবাই সুস্থ থাকো, বাবার কাছে আমিও অনুরোধ রাখছি সবাই যেন সুস্থ থাকেন, এই দেশের সবাই যেন সুস্থ থাকেন। এই পাতা বাবার গ্রাম হচ্ছে গড়বহন গ্রাম, শ্রীভূমি জেলা। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি আসতে চাও, বর্তমানে এটা বন্ধ রয়েছে, নিউজ দেখে আসবেন, না হলে বাবার দর্শন পাবেন না। আসলে আশা করি তোমাদেরও ভালো হবে, তাই বলছি আবারও যখন আসবেন কিন্তু নিউজ দেখে আসবেন, না হলে আসবেন না, এসে ফিরে যাবেন। আর সারা রাত্র বৃষ্টি হয়েছে দেখো, লাইনে ছাত্রী নিয়ে হ্যাঁ কেহ কেউ আবার বিনা ছাত্রী সমস্ত শরীর ভিজিয়েও লাইন কিন্তু ছাড়ছেন না, একমাত্র বাবা দর্শন পাওয়ার জন্য। জয় বাবা হা, পাতা বাবার জয়।
বিয়াই ফাত্তা বাবার কাছে আইসলা, তে ফাত্তা উত্তা খাইছো?
ও খাইছি।
ও কেমন আরাম পাই দেন?
ও বেজান আরাম।
ও তোমার কিতা বেমার আসলো?
আমার তো এত কিডনি প্রবলেম আসলো।
ও এখন মানে বেদনা না করে না, কিডনির তো প্রবলেম হইলে বেদনা না তো করে।
না এখন হ্যাঁ, তা- ওই।
বেবেন ঠিক আছে।
ও এখন।
এই সেই পাতা বাবা, মা দুর্গার স্বপ্নে দেওয়া পাতা বাবা, জয় পাতা বাবার জয়।